ঘুম থেকে উঠেই চলে গেছে বাজার করতে। দাঁড়াও দেখাচ্ছি তোমাদেরকে কি বাজার। এই যে ঢুকছে বাজার নিয়ে। বাবা রে কত বাজার করেছ?
এই বাজারে ব্যাগ নামি দাও। খেয়েছো?
আর তুই কই কে বলছে কে
এই যে বাবা রে কত বাজার করে এনেছে দেখো।
বলছে কে কে
অ্যানিভার্সারি পরের দিন সকালটা শুরু হলো এইভাবে এই এক গাদা সবজি বাজার দেখে।
মাছ ক রকমের দেখিয়ে দাও
দাঁড়াও দেখাচ্ছি মাছ দাঁড়াও মাছটা দেখাচ্ছে এই সবজিগুলোকে দেখিয়ে দিই এই এত রকমের এত রকমের সবজি এনেছে। দাঁড়াও মাছটা দেখাচ্ছি। হ্যাঁ।
আগেরবার মনে আছে আমরা বাজার গিয়েছিলাম তারপর আমরা কত কি কিনে এনেছিলাম।
হ্যাঁ। হুম আর আজকে?
ওই এই যে ইলিশ মাছ ইলিশ মাছ কিনেছিলাম যে বাজারটা থেকে ওই বাজারটার পাশে আর একটা বাজার বসে স্টেশন বাজার হ্যাঁ স্টেশন বাজার।
হুম। ওইটা স্টেশন বাজার। আর আমরা যেটা গেছিলাম সেটা কি বানপুর বাজার নাকি?
আমরাও গেছিলাম বার্নপুর বাজার আর এটা এনেছে স্টেশন বাজার আর ত্রিবেণী বলে একটা মার্কেট আছে।
ও।
ওই ত্রিবেণী মার্কেটটাতে তোর প্রতিদিনই এরকম মানে ওই মাসিরা
হুম। বলো বলো কিছু হবে না। দেখতে পাওয়া যাবে না।
মাসিরা মাছ আনে।
ও।
হ্যাঁ। না না।
চলো তোমাদেরকে দেখাই আজকে দুপুরে কি রান্না হচ্ছে অ্যানিভার্সারি পরের দিন। মা কি রান্না হচ্ছে আজকে দুপুরে? মা?
আজকে মেথি শাক ভাজা আর কি তারা
হ্যাঁ? হ্যাঁ।
মেথি শাক ভাজা পটল চিংড়ি ডাল।
হ্যাঁ পটল চিংড়ি ডাল মেথি শাক ভাজা পাবদা মাছের ঝাল আর আলু সিদ্ধ আছে আর চাটনি কালকের আছে আর পু- আবার পুদিনার চাটনি করবে
হ্যাঁ। হ্যাঁ। আর পুদিনা চাটনি হচ্ছে? ওই তো পাবদা মাছ ভাজা হয়ে গেছে। আর এই যে পাবদা মাছের ঝালটা হবে আর পটল চিংড়িটা কই?
শাক ভাজা হয়ে গেছে এই যে
ও, এই যে পুদিনা শাক ভাজা এই সরি এটা মেথি শাক ভাজা। এই যে পটল চিংড়ি এই যে মেহুর মাংস রেডি।
আর।